প্রায় 2 বছর আগে Ishaa Saha র সঙ্গে অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তর প্রেম নিয়ে টলিপাড়ায় বেশ গুঞ্জন শোনা গিয়েছিল। তবে সেই সময় ঈশা স্পষ্ট করে কিছু জানাননি। বিভিন্ন সময় তিনি বুঝিয়ে দিয়েছেন এমন আলোচনা তার কাছে বিরক্তিকর। বরখা ও ইন্দ্রনীলের দীর্ঘ 13 বছরের দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হওয়ার কারণ হিসেবে হঠাৎই নাম উঠে আসে টলিউড অভিনেত্রী Ishaa Saha র। শোনা যায়, তরুলতার ভূত নামে একটি ছবির শুটিং চলাকালীন ইন্দ্রনীল ও ঈশার মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে, আর এই খবর বরখার কানে আসা মাত্রই বিচ্ছেদ হয়। এক সাক্ষাৎকারে ঈশার কাছে পরকীয়া নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, পরকীয়া বিষয়টি মানুষ বিশেষে আলাদা। আমাদের দেশে পরকীয়াকে খারাপ হিসেবে দেখা হয়। কেউ সমাজের ভয় থেকে যায়, আবার কেউ ভালোবাসাটা স্বীকার করতে চায় না। আমার কাছে নিজের ভালো থাকাটা গুরুত্বপূর্ণ, দুনিয়া চুলোয় যাক, এই বিতর্ক এখন অনেক পুরনো। বর্তমানে বিভিন্ন সাক্ষাৎকারে ঈশা নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন। সম্প্রতি স্ট্রেট আপ উইথ শ্রী পডকাস্টে এসে তার পছন্দের মানুষ কেমন হওয়া উচিত তা নিয়ে কথা বলেন তিনি। নিজের থেকে একেবারেই আলাদা ধরনের কাউকে পছন্দ কিনা এমন প্রশ্নের উত্তরে ঈশা জানান, অপোজিট বলে কিছু হয় না, আমরা বলি ঠিকই, ভাবনা চিন্তা এক হতে হবে, বেসিক কিছু মিল থাকা ভীষণ দরকার। ইন্ডাস্ট্রিতে কারোর প্রতি কোনো বিশেষ আকর্ষণ আছে কিনা এর উত্তরে অভিনেত্রী জানান, সেরম কাউকে ভালো লাগে না। ইন্ডাস্ট্রির মধ্যেই কাউকে বিয়ে করবেন কিনা এই উত্তরে ঈশা জানিয়েছেন, যখন হবে দেখা যাবে, ইন্ডাস্ট্রির মধ্যে কেউ হলে হবে। ঈশা জানান, তিনি একা থাকতেই বেশি পছন্দ করেন, তাই প্রেম না থাকার কারণে তার কোনো হতাশা নেই, বরং তিনি নিজের সঙ্গ উপভোগ করেন।